ট্রেনিং করার জন্য। এই ফায়ার ট্রেনিংটা শুধু কোম্পানির জন্য, আমার জন্য? ফায়ার ট্রেনিং কি কোম্পানির জন্য না আমার জন্য? একটু ক্লিয়ার, একটু প্রতি উত্তর দিবেন, না তো মজা লাগবে না কিন্তু, নয়তো আমিও ঘুমিয়ে যাবো, নয়তো আপনিও ঘুমিয়ে যাবেন। ফায়ার যে ট্রেনিংটা করতে আসছি এটা কি কোম্পানির জন্য না আমার জন্য? আমাদের জন্য। কোম্পানির বিশ পার্সেন্ট লাভ, আশি পার্সেন্ট নিজের লাভ। আপনি আজকে জ্ঞান অর্জন করছেন, ফায়ার সম্বন্ধে জানছেন, এটা আজীবন কাজে লাগবে। আপনি ফ্যাক্টরিতে চলে গেলেও কাজে লাগবে, অন্য ফ্যাক্টরিতে গেলেও কাজে লাগবে। বরঞ্চ এই ফ্যাক্টরিতে যদি আগুন লাগে, আগুন নিবারণের মতন সুযোগ আপনার হতেও পারে, নাও হতে পারে, কিন্তু আপনার জ্ঞান অর্জন এটা আপনার আজীবনের জন্য থাকবে, রাইট? তো এই কারণে খুবই গুরুত্বপূর্ণ। আর দ্বিতীয় কথা হচ্ছে, যেহেতু আপনি ফ্যাক্টরিতে আছেন, বিভিন্ন সেকশন থেকে আসছেন, আপনি ফায়ারের প্রতিনিধিত্ব দিবেন, কারণ সবাই আগুন লাগলে দৌড় দিব। যেহেতু আপনি ট্রেন আপ হয়েছেন, ট্রেনিং করছেন আজকে, সেহেতু আপনার দৌড় দেওয়ার কোনো সুযোগ নাই। তাহলে সেই হিসাবে আপনার শিখতে হবে, আজকে জানতে হবে, বাস্তবে কাজে লাগাইতে হবে। কারণ আপনি আসছেন, আপনার শিখতে হবে এবং বুঝতে হবে এবং কাজে লাগাইতে হবে। ক্লিয়ার? এই কারণে একটু মনোযোগ দিবেন, সহজ হবে। মনোযোগ দিবেন না, কঠিন হবে। ক্লিয়ার? ওকে, প্রথমে আমরা যাবো আগুন কি। এবং অনেক শুনছি না আগুন কি? শুনছি? আগুন মানে কি? ফায়ার। ফায়ার মানে কি আগুন? এটা হ্যাঁ, এটা না, যে লাউ সেই কদু, ঠিক আছে? কারণ চেয়ার মানে কেদারা, কেদারা মানে চেয়ার, ফায়ার মানে আগুন, আগুন মানে ফায়ার, ঠিক আছে? তাহলে এটা সংজ্ঞা আছে। সংজ্ঞাটা হচ্ছে আগুন একটা রাসায়নিক বিক্রিয়া যাহা সকল কিছুকে জ্বালিয়ে পুড়িয়ে একটা শক্তিতে রূপান্তরিত হয়। ক্লিয়ার? আগুন একটা রাসায়নিক বিক্রিয়া যাহা সকল কিছুকে জ্বালিয়ে পুড়িয়ে একটা শক্তিতে রূপান্তরিত হয়। এক্সাম্পল, ছোটবেলা আমরা দেখছি যে কুপি বাতি দেখি নাই? কুপি বাতি চিনেন? কুপি বাতি যখন জ্বালাইছি, জ্বালানির উপরে এইভাবে হাত নিছি না, আঙ্গুল নিছি, তখন আমরা কি বলছি? যে যে আমার আঙ্গুল বা আমার আঙ্গুল বা আমি এই কুপি বাতির চেয়ে কি শক্তিশালী, রাইট? কারণ তার যে রাসায়নিক বিক্রিয়া যতটুকু ঘটানোর দরকার, যতটুকু আগুন লাগার দরকার, তার চেয়ে শক্তিশালী আমি, যার কারণে সে কোনো কিছুই না, বরঞ্চ আমি থাপা দিলে নিবো, নিবো না? তাহলে এই আগুনটাই যদি আপনার এতটুকু বড় হয়, তাহলে কি পারবেন দিতে? রাসায়নিক বিক্রিয়া ঘটে সে অনেক বড় আকার, সে নিজে একটা শক্তিতে রূপান্তরিত হয়ে গেছে, যার ফলে আমার আঙ্গুল আর নেওয়া যাবে না। সেম ফ্যাক্টরিতে যখন আগুন লাগে, ওই আগুন প্রাথমিক অবস্থায় আপনি নিভাইতে পারবেন, এক্সটিংগুইশার ইউজ করেন, পানি ইউজ করেন, বালি ইউজ করেন, যাই ইউজ করেন, আপনার নিবানো সহজ হবে। যদি ওই আগুনটা আপনি নিবানোর ক্যাপাসিটির চেয়ে বেশি হয়, সে শক্তিতে রূপান্তরিত হয়, ওই ক্ষেত্রে আপনি পারবেন না। ওটা রাসায়নিক বিক্রিয়া যা সকলকে জ্বালিয়ে পুড়িয়ে একটা শক্তিতে রূপান্তরিত হয়। ক্লিয়ার? ওকে। মানুষ বাঁচে কি কি কারণ? বাপ্পা, একটা মানুষ বাঁচার জন্য, আপনি একটা মানুষ, আমি একটা মানুষ, মানুষ বাঁচার জন্য কি কি প্রয়োজন হয় জানেন? একবারে যেটা না হলেই নয়, একবার মৌলিক মৌলিক জিনিসটা একবার যেটা লাগবেই, না লাগলে হবে না, বলতে পারবেন? হ্যাঁ বলেন। খাদ্য, পোশাক, অক্সিজেন, আর কি?
হ্যাঁ, আর কি? হ্যাঁ, তাও আচ্ছা, তিনটা জিনিস লাগে মানুষ বাঁচার জন্য। তিনটা জিনিস: অক্সিজেন, পরিমিত তাপ, খাদ্য। এই তিনটা জিনিস না থাকলে মানুষ মারা যায়। যদি খাদ্য না খাওয়ায় আপনাকে, আপনি মারা যাবেন। আপনার অক্সিজেন না থাকলে আপনি মারা যাবেন। শরীরে পরিমিত তাপ না থাকলে আপনি মারা যাবেন। আমরা যখন অসুস্থ হয়ে যাই তখন কিন্তু আমাদের শরীরের মধ্যে এসে দেখে যে তাপ ঠিক আছে কিনা, না হলে কি করে হাতে তালুর মধ্যে এইভাবে ঘষায় ঘষায়, কারণ কি তাপমাত্রা বৃদ্ধি পাওয়ার জন্য ঘষানো হয়। ঠিক আছে, এই তিনটা জিনিস লাগে মানুষ বাঁচার জন্য। সেম আগুন লাগার জন্য তিনটা উপাদান লাগে। ক্লিয়ার? মানুষ বাঁচার জন্য তিনটা জিনিস লাগে। আমরা বুঝেন না? বুঝেন না? আগুন লাগার জন্য মানুষ বাঁচার জন্য কয়টা জিনিস লাগে? তিনটা। কি কি? অক্সিজেন, পরিমিত তাপ, আর কি খাদ্য। তিনটা জিনিস লাগে মানুষ বাঁচার জন্য। সেম তিনটা উপাদান, এই তিনটা জিনিসই লাগে আগুন লাগার জন্য। তাহলে আপনি আসি দাহ্য বস্তু, তারপর হলো তাপ, আর কি অক্সিজেন। এই তিনটা জিনিস লাগে আগুন ধরার জন্য। ক্লিয়ার বুঝছেন তো? এটা আমি আলাদা করতে পারতাম না, এরকম লিখতে পারতাম না, এরকম তিনটা টান দিয়ে লিখতে পারতাম না, এরকম তাপ, দাহ্য বস্তু, অক্সিজেন লিখতে পারতাম না। ত্রিভুজ করলাম কেন? ত্রিভুজটা কেন হইলো? তিনটা বাহু সমান প্লাস একত্রিত যখন হয় তখন ত্রিভুজ হয়, নাকি একটা বাহু ছোট হইলে হবে ত্রিভুজ? হবে? হবে না। তিনটা বাহু সমান হতে হবে এবং একসাথে যখন করবেন তখন ত্রিভুজ হবে, আদারওয়াইজ হবে না। সেম এই আগুন লাগার জন্য তিনটা উপাদান লাগবে, দাহ্য বস্তু, তাপ এবং অক্সিজেন। যদি সেপারেটলি থাকে, আলাদা আলাদা থাকে, তাহলে আগুন ধরবে না যতক্ষণ পর্যন্ত একত্রিত না হবে। ক্লিয়ার বুঝতে পারছেন কি? তিনটা উপাদান লাগবে আগুন ধরার জন্য। যদি আলাদা আলাদা থাকে, সেপারেটলি থাকে, তাহলে আগুন ধরবে না। যদি একসাথে হয় তাহলে কি রাসায়নিক বিক্রিয়ার মাধ্যমে আগুন ধরবে। ক্লিয়ার বুঝতে পারছেন না বুঝেন নাই? বুঝছেন? তাহলে এই তিনটা জিনিস যদি আমি আগুন নিভাইতে হয়, তাহলে দাহ্য বস্তু আছে এখানে, তাপ আছে, অক্সিজেন আছে, এই তিনটা বস্তু সমান এবং তিনটা এই বস্তু যদি একত্রিত হয় তাহলে আগুন লাগবে, আদারওয়াইজ আগুন লাগবে না। সেম আগুন নিভানোর ক্ষেত্রে সেম এই তিনটা বস্তু থেকে একটা বস্তু কাটা করে দিলে আগুন নিভে যাবে। বুঝতে পারছেন? তিনটা বস্তু থেকে একটু ক্লিয়ার, একটু একটু প্রত্যুত্তর দিবেন, এত মজা লাগবে না। হ্যাঁ, তিনটা বস্তু থেকে একটা বস্তু যদি কাট আপ করে দেন আগুন নিভে যাবে। এক্সাম্পল, এটা দাহ্য বস্তু না? দাহ্য বস্তু, দাহ্য বস্তুর এই বাহুটা যদি একটু সমান এরকম থাকে, ত্রিভুজ হয়েছে? হয়? হয় নাই। তাহলে এতটুকু নাই মানে কি ত্রিভুজ হয় নাই, মানে কি আগুন লাগতে পারবে না? পারবে? তাহলে দাহ্য বস্তুটা আপনি কিভাবে অপসারণ করবেন?
সরাই নিতে হবে। আপনি যদি একটা স্টোর থাকে, এরকম একটা স্টোর থাকে আমাদের, এই স্টোরে এরকম মাল থাকে না আমাদের, হ্যাঁ এরকম থাকে, থাকলে ওই কর্নারে যদি আমার আগুন লাগে, এখানে আগুন লাগছে, তাহলে আপনি ওই আগুন লাগলে এখানে যে পরিমাণ ধোঁয়া হবে, এই ধোঁয়াটা আপনার জ্বলবে, এরপরে আর জ্বলবে না। ক্লিয়ার না বুঝেন নাই? এগুলো দাহ্য বস্তু, এগুলো দাহ্য বস্তু ঠিক আছে মনে করেন অক্সিজেন, আমি অক্সিজেন কাট আপ করে দেবো এতটুকু, এতটুকু অক্সিজেন তো আমি কাট আপ করে দিই, তাহলে আগুন নিভে যাবে। কিভাবে কাট আপ করবো? যখনই আমি এক্সটিংগুইশার মারবো, এখানে এক্সটিংগুইশার মারলে অক্সিজেন থাকে না, বা সিও টু মারে না বেশি মারে, ওইখানে মারলে কি হয়, অক্সিজেন থাকে না। অক্সিজেন যখন থাকে না তখন কি ইজিলি ভাবে কি আপনার আগুন নিভে যাবে। অক্সিজেনও ঠিক আছে মনে করেন, আপনি তাপটা কাট আপ করে দেন। কিভাবে তাপটা কাট আপ করবেন আপনি? তাপটা কাট আপ করতে হলে সিও টু মারলে তাপ কাট আপ হয়, পানি মারলে তাপ কাট আপ হবে, মানে তাপ থাকবে না। একদম পানি যদি মারেন আগুনের উপরে তাপ থাকবে, ঠান্ডা হয়ে যাবে, ঠান্ডা হলে এখানে আগুন নিভে যাবে। ক্লিয়ার? তাহলে তিনটে উপাদান লাগে আগুন ধরার জন্য। সেম তিনটে উপাদান থেকে যে কোনো একটা উপাদান যদি আপনি কাট আপ করে দেন তাহলে আগুন নিভে যাবে। ক্লিয়ার?